Hello বন্ধুরা, back to my new vlog.
তো বন্ধুরা, আমি কাজ করার জন্য বাইরে চলে যাচ্ছি অনেক দূরে। রাত হয়ে গেল আর এখানে ট্রেনটা স্লো হয়ে গেল একদম। তো বন্ধুরা গুড মর্নিং, সকাল হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ ট্রেনে যেতে যেতে একটা সামনে ব্রিজ দেখতে পাওয়া গেল, খুব সুন্দর। ওইদিকেও একটা বড় ব্রিজ ছিল, সব ছেলেগুলো ওধারে ভিডিও বানাচ্ছিল। রাতে ঠিক মতো ঘুম হয়নি, তার জন্য এখন ঘুমোতে হচ্ছে। ঘুম থেকে উঠে পর আমি জানলা দিকে দেখছিলাম, কিছুটা স্পিডে ট্রেনটা চলছিল। সেটা না হলেও ঠিক আছে। পিছনে একটা ব্রিজ দেখতে পেলাম, আর কিছুটা দূরে গিয়ে আবার একটা ব্রিজ দেখতে পেলাম। তো এটাও খুবই সুন্দর। যেখানে আমার যাওয়ার আছে সেখানে এখনও পৌঁছনি, দেখতে পাচ্ছ। আর কিছুটা দূর এসে গেছি সামনাসামনি। গেটের সামনে চলে এলাম আর পোস্টারগুলো দেখছিলাম এদিকে ওদিকে, কিন্তু পড়তে পারলাম না, পোস্টারগুলো হিন্দি লেখা ছিল। আর এইদিকে ছোট ছোট বিল্ডিংগুলো আছে, ওগুলো দেখছিলাম আমি। বন্ধুরা, ট্রেনের মধ্যে চা খাওয়াটার মজাটাই আলাদা। আমি প্রায় চা খাই না, ট্রেনে থাকলে হয়তো খাই, না হলে এত চা খাই না আমি, বাড়িতেও খাই না। ট্রেনটা স্লো হয়ে গেল, আর কিছুটা দূরেই নামবো, এসে গেছি সামনাসামনি। তো আমি ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছি নামার জন্য, এইখানেই নামবো। ট্রেনটা স্লো হয়ে দাঁড়িয়ে আছে, যেখানে নামার সেখানে নেমে যাব। এবার এই যে নেমে পড়লাম। আজকের ব্লগ ভিডিওটা এখানে খতম করছি। যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও।